ব্যাগ নাও।
এ লাই বলি।
ইয়াল্লা, আমার মোবাইল।
ওই গেছে, এনে আছে নাকি দেখ। হ্যাঁ? ওই দেখ, দেখ, দেখ। ওই দেখ, এনে আছে নাকি? হ্যাঁ?
গাতাত, গাতাত নাই, গাতাত নাই। দেখ, দেখ কোন ইন্দা। পালা।
এই, গাছে, এই,
গাছে,
চুরি নো। এই দেখ।
চুরি নে। এ, চান্দির ভাই আছে, এই তো।
এই ধর।
ধর, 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 ভালো করে ধর।
শালা, নাইস। মেস আছস?
মেস।
পুইরা বলো, র।
আজকা? এই, আগুন তো, আগুন, গরম রে, পানি রে।
গরম, গরম।
ধর, ধর, ধর।
আজকে, এটা রে।
হাই, কারো, কারো, দেখেন, দেখেন, আছে নি কারো, দেখেন।
দেখছেন?
ওই, আছে, আছে।
আছে, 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 আছে। এই, ধর, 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 ধর।
এই, ধর, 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 এই, এই, না,
মেস, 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 মেসটা, মেসটা, মেসটা। আমি ধরছি,
মেসটা কই, মেসটা কই?
এই, মোবাইল টোবাইল সব তোর, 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 আর বন্ধ লাগা, বন্ধ লাগা।
মোবাইল, মোবাইল সাবধানে তো, মোবাইল সাবধানে তো। বন্ধ লাগা, বন্ধ লাগা, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। এই, তাড়াতাড়ি, আজকে ফুলে আলবাম, আজকে ফুলে আলবাম। আগুন জ্বালাইবো তাড়াতাড়ি। পুরা আজকে।
এর হুইরিয়া না হুইরিয়া ছাড়ছি না।
এ বালা নাকি?
আছে, আছে, আছে। আছে, আছে। লড়তাছে নাকি?
ও, লড়তাছে, লড়তাছে। লড়তাছে।
ওই বাসে, তুই বাসে যাতে তো ধর।
আমরা
যা, হুসকা না দিতে।
আছে, আছে,
আছে, আছে, আছে। আর বাসটা লো, এই বাসটা লো। এই তুই এই বাসটা লো। আর একটা বাস কই?
দাদা, এই। দাদা, দাদা, দাদা।
আগুন ধর।
ধরুন।
সুরের আজকা উচিত শিক্ষা দিয়ে দিবা মাছটা সুরের।
মোবাইল চুরি কেলে, মোবাইল চুরি।
দেখ, মোবাইল চুরি নিতেছে গা।
হ্যাঁ।
ব্যাগ নিতেছে গা চুরি না।
ধরিস। উচিত শিক্ষা, আরে গরম লাগতাছে আজকে। এই, এই শব্দ আছে কি?
ধরিস।
এই, এই, কে তুই ভাই, ভাই, ভাই।
ধরিস। এই বা।
এই, ভাই, ভাই।
এই বেটা।
এই, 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 এই,
ফাল মারে না দিতে রে।
সুরের আজকে উচিত শিক্ষা দে।
হ্যাঁ।
সুরের আজকে।
ধর।
এই, এই, শব্দ আছে কি রে?
মোবাইল চুরি করলা?
হ্যাঁ? এই, আরো কাছে, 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 কাছে তোর, কাছে, কাছে তোর, কাছে, কাছে তোর। নাহলে চুরি যাবো, কাছাকাছি তোর, কাছাকাছি তোর।
যাইবো কই হ্যাঁ?
কাছাকাছি তোর, কাছাকাছি তোর।
আরে, উচিত শিক্ষাটা না দে,
শিক্ষা মানে আজকে মারাত্মক উচিত শিক্ষা দেন। হ্যাঁ। কাছাকাছি তোর, কাছাকাছি।
আরে, ফাল মারে বাইরে উঠবো তুই। ভালো ধরিস।
ধরছি, ধরছি।
ধরিস।
ধরছি।
ভালো করে ধরছি, ধরছি।
ভালো ধরিস। ফাল মারে যাইবো কা, হ্যাঁ? কত বড় চোরটা হইছে, এটা তার দেখে দিতাম না।
এই, এই শব্দ আছে কি?
লড়বো তুই।
লড়তো না।
বাইরে হলে একটা বাড়ি মারবে কাটার মধ্যে।
একটা বাড়ি মারবাম গাড়ির ভিতরে। এই, শব্দ আছে কি খালি সুরে রে?
খালি বাইরে লোক। ঠাস ঠাস কথা চাইছে।
ও।
ঠিক মতো শিক্ষাটা হইছে।
উচিত শিক্ষা দেওয়ান লাগবো। হ্যাঁ?
কারো, হ্যাঁ। কারো।
আচ্ছা, এই, চুর মনে ফুরিয়া গেছে গা, আমরা বাড়ি থেকে যা।
আয় কারো।
হ্যাঁ?
কারো।
উচিত শিক্ষা হয়ে যাবো আজকা।
কারো।
পুড়িয়া গেছে মনে হয় চুর।
আরে কারো।
আর পুড়িয়া গেছে গা।
পুড়ে গেছে, পুড়ে গেছে চুর।
পুড়িয়া গেছে। আর ফোন লাগতো না, ফোন লাগতো না, ফোন লাগতো না।
ধর, এনতে ধর।
ধরছি, ধরছি, ধরছি।
শালার দেহি কি অবস্থা।
আজকে ধরাটা দিস.
এনতে ধর।
হ্যাঁ? এনতে ধর, আমি পারতাম।
এনতে ধর।
তুই পারতে না, তুই পারতে না।
ও বাবা রে,
আল্লাহ রে, আই এই নো শালা মানে হিট হইছে।
কি হয়েছে মানে? দাদা দাদা দত্তা নাকি আবার? এই খুলতাম এটা, খুলি খুলি।
আরে তুই তো রাখ, বাহুর রাখ।
এলাডি একটা মাটান দাও।
তুই খুল, তুই খুল, তুই খুল।
দেখ দেখ।
খুল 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 খুল।
তুই যদি বাইরে যদি দেতা হ্যাঁ বাড়ি
বারলে বাড়ি মারবাম। জেতা মারলে বাড়ি মারবাম। হেই।
হেই।
এই এটা
কি সর্বনাশ!
কই গেছে না?
কই গেছে চুর? হ্যাঁ।
চুর কই গেছে না?
হ্যাঁ, সর্বনাশ।